স্প্লিট এর মানে হয়, মানেটা লিখে নে, দুটো ভাগে ভাঙা। স্প্লিটিংয়ে কি হয়, একটা বড় সেন্টেন্স থাকে, এটাকে ভেঙে দুটো ছোট সেন্টেন্স বানাতে হয়। প্রথম প্রশ্নটা আছে, They postponed their visit as the program was called off. যেহেতু প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, তাই তারা তাদের যাত্রা থামিয়ে দিল। এইখানে এই যে অ্যাজ হচ্ছে একটা কনজাংশন, তাই এর আগে আর পরে দুটো সেন্টেন্স তৈরি হবে। তাই এর আনসারটা দেখ কীভাবে লিখেছি, The program was called off, full stop, they postponed their visit. এই যে অ্যাজের পরে যেটুকু আছে এইটুকু লিখে ফুল স্টপ দিয়েছি, আর অ্যাজের আগে পর্যন্ত এইটুকু লিখে ফুল স্টপ দিয়েছি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, বিয়েরটা দেখ, Having fought the battle, he returned victorious. যুদ্ধ লড়াই করার পর সে বিজয়ী হয়ে ফিরল। যে এখানে কমা দেওয়া আছে, এর মানে এর আগেরটুকু একটা সেন্টেন্স হবে আর এর পরেরটুকু একটা সেন্টেন্স হবে।
হুম।
এর আনসারটা দেখ, He fought the battle, full stop.
হুম।
এই হ্যাভিংয়ের জায়গায় হি বসেছে, তারপরে he returned victorious, শুধু এইটুকু চেঞ্জ হয়েছে।
হুম। আর এইখান থেকে 3 নম্বরে এটা বলবো?
হ্যাঁ। হ্যাঁ।
He poured some water into the glass and drink it. এখান থেকে এই ইনটুটা আছে, এই ইনটুটা থাকবে না, এই ওয়াটার ফুল স্টপ দিতে হবে, তারপর আবার the glass and full stop.
হ্যাঁ। না না, ইনটুটাও থাকবে।
ইনটুটা?
হ্যাঁ।
ইনটু ফুল স্টপ আর তারপরে the glass and full stop.
এর মানেটা দেখ, He poured some water into the glass and drank it. সে কিছু জল গ্লাসের মধ্যে ঢাললো, এইটুকু একটা মানে হচ্ছে। আর বলছে সে সেই জল পান করলো, ওইটুকু আলাদা সেন্টেন্স। সেই জন্য এর আনসারটা এইভাবে লিখেছি, He poured some water into the glass, সে গ্লাসের মধ্যে কিছু জল ঢাললো, ফুল স্টপ। তারপরে এই অ্যান্ড ড্র্যাঙ্ক ইট আছে, এই অ্যান্ড সরে যাবে আর he drank ইট এইটুকু বসবে। সে জল ঢাললো একটা কথা, সে পান করলো আর একটা কথা।
বুঝতে পারলে? এই অ্যান্ড যদি থাকে, অ্যান্ডের আগে পর্যন্ত পুরোটাই লিখে দিতে হয়, আর তারপরে একটা প্রোনাউন বসে পরে একটা লাইন বাড়ানো যায়। ডেটা দেখ, He was afraid lest he be proved guilty. যেহেতু সে ভয় পাচ্ছিল যে সে দোষী সাব্যস্ত হবে, সেই জন্য সে ভয় পেয়েছিল। এর আনসারটা আছে, He was afraid full stop he might be proved guilty. সে ভয় পেয়েছিল আর সে দোষী সাব্যস্ত হওয়ার আশঙ্কায় ছিল, তার পসিবিলিটি ছিল। দেখে স্প্লিটিংগুলো বুঝতে পারলে?
বুঝলাম।
এবার জয়েন, জয়েনিংটা বোঝাবো।
হ্যাঁ, বুঝাও জয়েনটা।
জয়েন মানে হচ্ছে যোগ করা। নে, লিখে নে।
এখানে।